নার্ভের সমস্যা থেকে বিভিন্ন রোগ দেখা দেয়। পার্কিনসন, হাত থরথর করে কাঁপে, সারা শরীর কাঁপে। এই কাঁপা বিভিন্ন কারণে এগুলো দেখা দেয়। বার্ধক্যজনিত কারণে হয়। যারা দীর্ঘদিন ধরে সুগার এবং অন্যান্য ওষুধ খাচ্ছেন, এই কারণেও কিন্তু পার্কিনসন দেখা দেয়। এই পার্কিনসন হচ্ছে আপনার সারা শরীর কাঁপবে, পা, হাত, শরীর। তিনটে প্রাণায়াম আপনারা প্রতিদিন করবেন। দেখুন, এই প্রাণায়াম তো আজকের না, হাজার হাজার বছর আগেকারের এই প্রাণায়াম মুনি ঋষিরা নিজেরা করতেন, শিষ্যদের এই জিনিসই করাতেন। প্রতিদিন এই তিনটে প্রাণায়াম আপনারা যদি দিনে দুবার করে করেন, আপনারা পার্কিনসন থেকে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রথম প্রাণায়াম, ধ্যান মুদ্রা ধরে বসো, চোখ বন্ধ, কোমর সোজা, শ্বাস নাও, শ্বাস ছাড়ো। লাংস, ফুসফুস পর্যন্ত অক্সিজেনকে ভরবেন, টাইট ডায়াফ্রাম। তিনটে গতি, উচ্চ গতি উচ্চ শক্তি তোমরা করো, মধ্যগতি মধ্য শক্তি, নিম্ন গতি নিম্ন শক্তি। যে কোনো রোগের জন্যে নিম্ন গতি নিম্ন শক্তিতে। কোমর সোজা।
আজকে আমাদের তিনজন ভেতরে। ও আরো দুজন আছে এখানে। ওই সব। একজন আছে রীতা।
প্রথম এক্সারসাইজ ব্রিদিং এক্সারসাইজ, শ্বাস নেওয়া, শ্বাস ছাড়া, ডিপ ব্রিদিং, চোখ বন্ধ, কোমর সোজা, ধ্যান মুদ্রায় ধরে বসবেন। পার্কিনসনের জন্য ভীষণ উপকার।
আর পেতো না, আর পেতো না, স্ট্যান্ডে।
দরজাটা খুলে দাও। এগিয়ে যাও। হ্যাঁ, খুলে দাও। চোখ বন্ধ, কোমর সোজা। দ্বিতীয় প্রাণায়াম কপালভাতি প্রাণায়াম। প্রথম প্রাণায়াম শ্বাস নেওয়া ছাড়া, দ্বিতীয় প্রাণায়াম শ্বাস ছাড়া। কপালভাতি প্রাণায়াম
পিছনে পিছনে।
আমাদের ভেতরে যে শ্বাস যাচ্ছে সেই শ্বাসকে বাইরে বার করা। যারা নতুন আছেন, প্রদীপ নেভালে দেখবেন, প্রদীপ আপনারা বাড়িতেও নিভিয়ে দেখবেন তিনটে পয়েন্টের উপরে টান আসে, একটা মলদ্বার, একটা মূত্রদ্বার, একটা নাভি। যখনই বুঝবেন আপনার তিনটে পয়েন্টের উপরে টান পড়ছে, আপনি ভাববেন আপনার কপালভাতি প্রাণায়াম ঠিক হয়েছে। নাকের ভেতরে কোনো নোংরা ঢুকলে, ময়লা ঢুকলে, পোকা ঢুকলে যেভাবে ঝাড়েন ঠিক সেইভাবেই কপালভাতি প্রাণায়াম। দুটো প্রসেস। আর একটা প্রসেস, যখন শ্বাস ছাড়বেন বাঁ হাতটা নাকের সামনে রাখবেন, ডান হাতটা রাখবেন পেটে। এক হচ্ছে পেট ভেতরে ঢুকছে, দ্বিতীয় হচ্ছে আপনি যে শ্বাসটা ছাড়ছেন সেই শ্বাসটা আপনার হাতে পড়ছে। তাহলে আজ পার্কিনসনের এক্সারসাইজ, নার্ভের এক্সারসাইজ, এই এক্সারসাইজ দিনের মধ্যে দুবার তিনবার করে করবেন, এক মাসের মধ্যে উপকার পাবেন। চোখ বন্ধ, কোমর সোজা, কপালভাতি প্রাণায়াম। উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা, হার্নিয়া, কোমরে ব্যথা, যে কোনো রোগের জন্যে কপালভাতি প্রাণায়াম ধীর গতিতে 1 সেকেন্ডে একবার করলে 5 মিনিটে 300 বার, 2 সেকেন্ডে একবার করলে 5 মিনিটে 150 বার। যারা 15 মিনিট কপালভাতি প্রাণায়াম করবে 1 সেকেন্ডে তাদের 900 বার, যারা 2 সেকেন্ডে করবে তাদের 450 বার। তাহলে কপালভাতি মানে আমাদের রোগ সব ভেতরে আছে, বাইরে কিচ্ছু নেই। বাইরে কাউকে দেখে বোঝা যাবে না কি রোগ তার আছে শরীরের মধ্যে। ক্যান্সারও যে আছে সে অপরূপ সুন্দরী, বোঝা যাবে না, তার আয়ু কিন্তু বেশি দিন নেই আর। তাহলে আমাদের ভেতরের রোগকে ঠিক করতে হবে। ওই ভেতরের রোগ ঠিক করতে গেলে কিন্তু প্রতিদিন প্রাণায়ামের উপর জোর বেশি। আপনারা যত বেশি প্রাণায়াম করতে পারবেন তত আপনাদের নার্ভের সমস্যা, পার্কিনসন, যে কোনো রোগের জন্যে প্রাণায়াম উপকার। চোখ বন্ধ, কোমর সোজা, বায়ু মুদ্রা, চোখ বন্ধ।
পাকে একটুখানি লম্বা করে নিন, দুটো হাত পাশে, পায়ের আঙুল টানা ছাড়া আপনারাও যখন বাড়িতে করবেন, তিনটে প্রাণায়াম একসাথে করবেন, একটা অথবা দুটো হয়ে গেলে একটু রিল্যাক্স আসবেন, পাকে নিয়ে একটু টানা ছাড়া করবেন। তাহলে আজকের আমাদের ভিডিও পার্কিনসন। এই পার্কিনসন থেকে কিন্তু ভয় আসে। আপনি যে কোনো কাজ করতে যাচ্ছেন, সেখান থেকেই আপনার ভয় আসছে, আমি ওটা পারবো না করতে, আপনার আতঙ্ক আসছে, আপনি ঘুমিয়ে ঘুমিয়ে আপনি কাঁপছেন। সব আপনাদের ঠিক হয়ে যাবে, শুধু প্রাণায়ামের উপরে জোর দিন। তিনটে প্রাণায়াম করলে সমস্ত রোগ ঠিক হবে। পাকে একটু রিল্যাক্স করে নাও, দুটো পাকে ঘুরিয়ে নাও একসাথে, ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে বসে যাও। আমাদের পরের প্রাণায়াম অনুলোম বিলোম প্রাণায়াম, নারী শোধন প্রাণায়াম। যে কোনো বয়সের যে কোনো পরিস্থিতিতে যেভাবেই করবেন সেইভাবেই হবে। যারা অসুস্থ, যারা বেডে শুয়ে আছেন, তারা বিছানায় শুয়ে করবেন, মাথার বালিশকে সরিয়ে দিয়ে, সেখানে উপকার পাবেন। অনুলোম বিলোম প্রাণায়াম। বাঁ হাতটা ধ্যান মুদ্রা বা চিন মুদ্রা, ডান হাতটা বায়ু মুদ্রা। ডান হাতের থাম আঙুল দিয়ে ডান নাক বন্ধ করবেন। শুরু করো তোমরা। ডান হাতের থাম আঙুল দিয়ে ডান নাক বন্ধ করে বাঁ নাক দিয়ে শ্বাস নেবেন, ডান নাকে ছাড়বেন, ডান নাক দিয়ে শ্বাস নেবেন, বাঁ নাকে ছাড়বেন। বাঁ নাকটা আমাদের চন্দ্র, ডান নাকটা হচ্ছে আমাদের সূর্য। বাঁ নাক হচ্ছে ঠান্ডা, ডান হচ্ছে গরম। বাঁ নাক হচ্ছে ইরা, ডান হচ্ছে পিংলা। বাঁ দিক হচ্ছে গঙ্গা, ডান দিক হচ্ছে যমুনা। তাহলে গঙ্গা এবং যমুনার সরস্বতীর মিলনস্থল ত্রিবেণী। যখন প্রাণায়াম করবেন, ফিল করবেন, অনুভব করবেন। শুধু যে প্রাণায়াম করে গেলেন তা কিন্তু হবে না। যে কোনো জিনিস আপনি যদি মন দিয়ে ঠিক মতন যদি মন দিয়ে সেই কাজটা করেন, সেই কাজের কিন্তু সাকসেস আসবেই। অনুলোম বিলোম করছেন, আপনি আপনার ভেতরের জিনিসকে অনুভব করুন। বাঁ দিকে নাও, ডান দিকে ছাড়ো, ডান দিকে নাও, বাঁ দিকে ছাড়ো, চোখ বন্ধ, কোমর সোজা। অনুলোম বিলোম প্রাণায়াম, নারী শোধন প্রাণায়াম। যত নিতে পারবে ধীরে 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 সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর সূক্ষ্মতম কোষের ভেতরে অক্সিজেন যাবে। রোগের মূল কারণ অক্সিজেন, সব রোগেরই অক্সিজেন।
বাঁ নাক দিয়ে শ্বাস ছেড়ে বিশ্রাম। এই প্রাণায়াম আপনাদের অল্প দেখানো হলো, আপনারা বেশি করে করবেন। ভামরি, তর্জনী কপালে ভামরি প্রাণায়াম পার্কিনসনের জন্য ভীষণ উপকার। তর্জনী কপালে এই তিনটে আঙুলের মাথা দিয়ে হালকা করে চোখ চাপবেন। থাম আঙুল দিয়ে দুটো কান আছে, একটা বড় কান, একটা ছোট কান।
এই কানটা চাপবে, ভেতরে না।
দেখে নিন ছোট কান, এই ছোট কানটাকে দিয়ে বন্ধ করবেন যাতে বাইরের কোনো হাওয়া বাতাস, কারুর কথা যাতে আপনার কানে না আসে।
হ্যাঁ, ওটা ভেতর দিকে আছে ভেতর। হুম, তো এখানে দেবো।
হাতকে নামিয়ে নাও। উদ্গীত প্রাণায়াম, ওমকারের জপ।
আর না, বসে যাও। ধীরে ধীরে আপনার শ্বাসকে দেখুন, যেভাবে শ্বাস নিচ্ছেন এবং ছাড়ছেন শ্বাসের উপরে ধ্যান দিন। 30 সেকেন্ড, খুব ধীরে ধীরে। দুটো হাতের পাতা কাছে রাখো, উপরে তুলবে না। চোখ মুখে রাখো, বন্ধ চোখ রাখো, শ্বাস।